নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল রান্নার জগতে আপনাদেরকে স্বাগত। আজ আবারও আমি নিয়ে এসেছি আপনাদের কাছে বাঙালির অত্যন্ত জনপ্রিয় একটা রেসিপি রুই পোস্ত। বাঙালির খুবই প্রিয় এটা খাবার। আজকে এটা আমি আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি, চলুন। তার জন্য প্রথমে আমি 4টে রুই মাছ নিয়েছি। এখানে মাছটা আমি প্রথমে ভালো করে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। ভালো করে নুন হলুদ মাখিয়ে নেওয়ার পর এবার আমি পোস্তটা বেটে নেব। এখানে আমি 4 টেবিল স্পুন পোস্ত নিয়ে নিচ্ছি, আর নিচ্ছি 4টে কাঁচা লঙ্কা ও 4 থেকে 5টা কাজু। পোস্তটা আমি বেটে নিয়েছি ও এখানে নিয়েছি আমি দুটো পেঁয়াজ কুচি, 3টে কাঁচা লঙ্কা কুচি আর অর্ধেকটা টমেটো কুচি। এবার আমি এদিকে একটা কড়া বসিয়ে নিচ্ছি, দিয়ে দিচ্ছি 3 চামচ মতো সর্ষের তেল। তেলেতে এখানে একটা ছোট্ট টিপস বন্ধুরা, তেলেতে আমি এখানে একটু লবণ দিয়ে দিচ্ছি যাতে মাছগুলো না ছেড়ে যায়। মাছ যাতে একটার সাথে একটা লেগে না যায় বা ছেড়ে না যায় তার জন্য দুটো টিপস বলি। অবশ্যই গরম তেলে একটু লবণ দেবেন, আর মাছটা যখন নুন হলুদ মাখাবেন তখন একটু তেলও মাখিয়ে নেবেন, তাহলে মাছ আর কখনোই ভাঙবে না। এখানে মাছগুলো আমি ভালো করে ভেজে নিচ্ছি। মাছগুলো আমি খুব লাল করে ভাজবো না, হালকা করে ভেজে উল্টে নিচ্ছি। এবার আমি মাছগুলোকে তুলে নেব। মাছটা তুলে নেওয়ার পর কড়াইয়ে কিছুটা তেল আমি কমিয়ে নিয়েছিলাম, কারণ পোস্ততে অতটা তেল লাগবে না। তারপরে আমি দিয়ে দিচ্ছি কালো জিরে ফোড়ন ও একটা কাঁচা লঙ্কা। এবার আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচিগুলো। পেঁয়াজটা আমি ভালো করে ভেজে নেব। এই রুই পোস্ত বানাতে খুবই তাড়াতাড়ি হয়ে যায়, খুব একটা সময় লাগে না, আর খেতেও দুর্দান্ত স্বাদ হয়। গরম ভাতে আর তো কোনো তরকারি লাগবে বলে মনেই হয় না, এটা দিয়ে অনায়াসেই ভাত খাওয়া যায়। পেঁয়াজটা লাল লাল মতো ভাজা হয়ে গেলে আমি দিয়ে দিচ্ছি অর্ধেকটা কেটে রাখা টমেটো। এবার দিয়ে দিচ্ছি একটু নুন, যাতে টমেটোটা ভালো করে গলে যায়। পেঁয়াজ ভাজার সময় আমি নুন দিয়েছিলাম।
2 মিনিট ভালো করে আমি এটা ভেজে নিচ্ছি, টমেটোগুলো যাতে ম্যাশ হয়ে যায়। এবার ভালো করে ভাজা হয়ে গেলে টমেটো পেঁয়াজটা তারপর আমি দিয়ে দিচ্ছি পোস্ত বাটাটা। এখানে আমি পুরো পোস্তটা দিলাম না, 1 চামচ মতো পোস্ত আমি রেখে দিচ্ছি, ওটা আমি শেষে ব্যবহার করব। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। এবার 2 মিনিট ভালো করে ভেজে নেওয়ার পর এবার দিয়ে দিচ্ছি পোস্ত বাটার পর যে জলটা ছিল জলটা দিয়ে দিলাম ও আরও কিছুটা পরিমাণ মতো জল দিয়ে দিলাম। অল্প একটু নুনও দিয়েছিলাম। এবার আমি মাছগুলোকে দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম দুটো চেরায় কাঁচা লঙ্কা। 2 মিনিট ভালো করে ফুটিয়ে নেবার পর ঢাকা দিয়ে আমি একটু ফুটিয়ে নিচ্ছি। 2 মিনিট ফুটিয়ে নেওয়ার পর দেখতে পাচ্ছেন কেমন তেল ছেড়ে এসেছে। এবার আমার রুই পোস্ত পুরোপুরি তৈরি। এরপর আমি দিয়ে দিচ্ছি 1 চামচ সরষের তেল ও ওই 1 চামচ যে পোস্ত বাটাটা ছিল ওটাও দিয়ে দিলাম। আপনারা যদি এখানে চিনি দিতে চান দিতে পারেন, আমি এখানে দিলাম না। এবার আমি এটা নামিয়ে নেব। দেখতে পাচ্ছেন কত সুন্দর তেল ছেড়ে এসেছে এবং দেখতেও কত সুন্দর হয়েছে। এবার এটা আমি সার্ভ করে নেব। আমার ভিডিও বন্ধুরা আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন ও চ্যানেলটাকে লাইক ও সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।